না আমি দিতেছি, আমি দিতেছি।
Hey guys, welcome to new video. তো গাইস, বহুদিনের একটা আশা ছিল আমার, সেটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জিং। তো এটা আজকে করি কালকে করি আর এরকম করে হচ্ছে না। তো ফাইনালি আজকে চলে আসে একটা ফুচকা আয়োজন করার জন্য আর কি। আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, মানে ছেলেরাই করবো যা যাবতীয় আর কি। আর চ্যালেঞ্জিং হবে আমার দুই রকমের, একটা হবে তোমার ব্লগে আসবে আমার টোটালটাই যেটা করছি এখন আমি, আর একটা হবে আমার শর্ট ফিল্ডে আর কি। তো চলো আজকে যে মেনুটা হবে আমাদের ফুচকার, সে আয়োজন, সেই কিভাবে ফুচকা তৈরি করতে লাগে, টোটাল জিনিসটাই আজকে আমরা দেখাবো ক্যাপচার করে। তো আমরা কি কি করেছি এই মুহূর্তে আর কি, কতটুকু কি আমাদের আগিয়েছে, তো চলো সেই জিনিসগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, প্রথমে দেখো এগুলো হচ্ছে তেঁতুলের বিচি। তার কারণ তেঁতুলের যে কাজটা ছিল, তেঁতুলের মেন হচ্ছে মানে জলটা আর কি, তো জলটা আমরা ছেঁকে নিয়েছি অলরেডি, ওটা আলাদা। আর অনেক তার মধ্যে আমরা কি কি দিলাম এখানে, আমরা মশলাপাতি কি কি দিলাম আর কি।
না না,
এটা হচ্ছে জিরা পাউডার, তারপর আর কি কি আছে রে,
বিট লবণ,
একটা হচ্ছে বিট লবণ, জলজিরা ছিল, আর সাথে অনেক কিছু মানে
আর জলজিরা,
ধনিয়া আছে,
টুকটাক ছিল আর কি, আলাদা আলাদা ঘরোয়া মশলা যেগুলো হয় আর কি, এগুলো এইগুলো মানে মিক্সচার করা শেষ আমার। আর জলটাও রেডি করে ফেলছি কিন্তু আমি।
কালারটা দেখা।
এই যে দেখো কালারটা দেখো, এক বালতি, তার কারণ এখানে টোটাল এক প্যাকেট ফুচকা এনেছি। তার কারণ ফুচকা যে আদা ময়দা মাখিয়ে কিন্তু কাজ হবে না, অনেক টাইমের ব্যাপার আছে, তো সেটাই আমরা যাচ্ছি না, ডাইরেক্ট আমরা নিয়ে আসছি যে এক কেজি আমরা প্যাকেট নিয়ে আসছি।
লাগবো কম দিয়াছে।
তো এটা থেকে আমরা শুনছি বলে পাঁচশো পিস ফুচকা হয়। তো আজকে বিগ বিগ আজকে একটা ফুচকা চ্যালেঞ্জিং হবে, অনেক, শুধু আমি না বহু লোকে আজকে আর কি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক বালতি ফুচকা, ফুচকার জল আর কি, এক বালতির। আর সামনে চলো দেখাই কে কি করছে আর কি। ওই যে মানে ফুচকার জলে জলজিরা, আর এই যে জল যে বানিয়েছে সে হচ্ছে এই যে দাদা।
জলজিরা খাই।
হুম, তেল শেষ, তেল দেওয়া শেষ, এখন ফুচকা ভাজার পালা।
আর এখন হচ্ছে ফুচকা ভাজার, এটা হচ্ছে ভাইগনা।
হাই,
আর এই যে দেখো মেনুটা, এদিকে এদিকে যে তেল হিট হচ্ছে। আর এখন চলো ফুচকাটা তেলে ভেজে নেই, আর বাকিটা ধীরে ধীরে যা হয় ক্যাপচার তোমাদের দেখাচ্ছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমাদের ছেলে চলে আসছে আর কি, বয়েজ টিম।
এই দেখো এইদিকে আলু মাখা হচ্ছে, এই যে
আরেকটা দাও, আমি শেষবো।
তার কারণ পুরা ঝাল ফ্লেভার তো
আলু মাখা
অল্প অল্প দে, অল্প অল্প।
এমনি চলে আসছে অনেকটা। আহ
ঝাল কম নাকি?
পুয়া গম
সেইটা আগে এটাই দাও ভাই।
স্বাদ
এটা আমার মামি,
আমরা দেখা যাচ্ছে পুরো দেখা যাচ্ছে মানে কি আমাদের ইউটিউব ফ্যামিলি হয়ে গেলাম নাকি আবার। সবাই সবাই দেখি ভিডিও টিডিও বানাচ্ছে, আমার ভাগনাও দেখা যায় টুকটাক।
আমার বাবা,
হ্যাঁ
আর দিদি ঘরে ঘরে দেখবে।
এই যে আমার বড় মামি, এটা আমার মামা।
আমার যে ইয়েতে তুমি যে আমার যে ইয়ে করতেছো, আমার তো সিলেটের
হ্যাঁ হয় একটু হয়, বড় বড় প্রোগ্রামে ছোট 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 এগুলো হয় আর কি। হুম, পুরা পুরা আচ্ছা চলবে।
তোমার ভুঁড়ি নড়ে কেন?
যারা দেখবা বড় বড় ইস্যু থাকে ওরা এরকম হয়।
হ্যাঁ হবে না।
বিট লবণ নিয়ে আসো।
তো গাইস এই যে এদিকে দেখতে পাচ্ছ, ওদিকে তো মানে ফুচকার তো হচ্ছিল আর কি, এদিকে তেলে ভাসতেছে মানে দাদা আর হচ্ছে ভাই। আর এদিকে দেখো যে এটা হচ্ছে বড় দাদার বউ ওয়াইফ, আর এদিকে হচ্ছে যে ছোট ভাইয়ের বউ নাম পিঙ্কি, এর আগে তোমাদেরকে পরিচয় করে দিয়েছি।
হাই,
তো এখন এই মুহূর্তে যে যে হচ্ছে আলু, মানে পুরা কিন্তু বুঝতেই পারছো আর কি।
এই যে আলু আছে এখানে, মরিচ কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, এই যে ধনে কুচি আছে, সবকিছু দিয়ে মাখা হবে।
কেননা তাহলে আজকে কিরকম খাওয়া দাওয়া হবে?
দারুন ফাটাফাটি, দারুন দারুন ফাটাফাটি।
আচ্ছা বৌদি, পুরা ফিলিংস আছে তো খাওয়া দাওয়া নাকি?
হ্যাঁ,
অবশ্যই, যাই হোক, অবশ্যই অবশ্যই। তো চলো দেখা যাক সামনে। ওই যে তো গাইস এই যে এদিকে দেখো, এই যে তখন দেখায়নি, তখন তো স্টার্ট হচ্ছিল। আর এদিকে দেখো যে এক আন্টি হয়ে গেছে, আর এদিকে এক আন্টি হচ্ছে, আর এদিকে যে কতগুলো যে মাইনাস গুলো থাকে যেগুলো ফুলে টুলে না, এটা হচ্ছে এটা। আর এদিকে দেখো, আর যে রাঁধুনি আপাতত যেরকম মানে গামছা টামছা পরে আছে, মনে হচ্ছে এটা <laughs> বাইরের আর কি।
যত বড় বড় ঘর নাকি খাইতে পারি।
কি জল এতগুলো যদি দেওয়া যায় বুঝছো, এই জলে কিচ্ছু হবে না। ওই বালতি এক বালতি লাগবে।
আসে
তো এই যে এটা হচ্ছে আমাদের বড় জায়াম্বু,
লেটেছো
এই যে আজকে কিন্তু এই যে প্রথমে আইসে কিন্তু যে নিয়ে নিচ্ছে
নরম হয়ে যাচ্ছে কিন্তু,
খাবারের জন্য।
নরম হবে না, খেতে হবে।
নরম হয়ে যাচ্ছে।
আবার ইয়ে বলবো,
আসলে না ফ্লেভারটা ভালো আসতেছে। আহ আমার তো এখনই খাওয়ানো মনে হইতেছে রে।
আমার তো আমি না খাই, আমার মা দেখলো
আ হ্যাঁ, আমার আমার এখনই আমার এখনই খাওয়ানো মনে হইতেছে।
বাড়ি লাগাইলে কাঁচা লঙ্কা ভাজা,
ও যা সেন্ট কাঁচা লঙ্কার, উফ।
আরে তুলতে না বাচ্চা ডিঙি ফেলছি, কাঁচামরিচ সব এখন ফিনিশ করে ফেলছি, আরো কাঁচা ফিনিশ করে ফেলছি।
এখনই খাওয়া হইতেছে, পরে কি খাইবা?
এটা টেস্ট করলাম, তোমরা কেমন বানাচ্ছ
এই যে তেঁতুল জল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেটা আমি দেখছি আর কি। কিন্তু ঝাল হয় নাই, ঝাল হয় নাই,
হ্যাঁ ঝাল তো এখনো বাকি আছে খেলা।
ঝাল দিয়ে দাও।
হ্যাঁ একটা দিয়ে তোমার মনে করো যে ভিডিও লাইভ হইলো হয়, একটা দিয়ে হালকা মামি মামি তো ইয়া।
আচ্ছা অভি একটু আলু খানা খাবো।
আমি অনেক এখন শুধু শুধু আলু মাখা বেঁচেছে গাইস, আর কিছু নাই, আলু মাখা হলুদ খাইছি, আর কিছু নাই।